সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো লাউ কিভাবে ছুলতে হয়। দর্শক, সাধারণভাবে আমরা কিন্তু লাউ বটি দিয়ে এইভাবে ছুলি। এই দেখেন দর্শক, এতে করে কি হয়, এতে করে লাউয়ের খোসার সাথে লাউয়ের যে ভিতরের অংশ এটা কিন্তু অনেকখানি বেঁধে যায়, এতে অপচয় হয়। দর্শক, এখন থেকে আর বটি দিয়ে নয়, আমরা কিন্তু অন্যভাবেও ছুলতে পারি। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে চামচ, এই চামচ দিয়েও কিন্তু ছোলা যায় লাউ। দর্শক, আজ আমি আপনাদেরকে লাউটা চামচ দিয়ে ছিলে দেখাবো মাত্র 1 মিনিটের ভিতরে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন দর্শক, মাত্র 1 মিনিটের ভিতরে নিখুঁতভাবে লাউ ছোলা হয়ে যাবে। এর ভিতরে যে অংশ, এই অংশ কোনো রকমই কিন্তু এই ছোলার সাথে আসবে না। দর্শক, আপনারা দেখুন কত সুন্দরভাবে লাউটা কিন্তু ছোলা হয়ে যাচ্ছে। আপনারা দেখেন দর্শক, এই যে ছোলা, এই ছোলার সাথে কোনো রকমই কিন্তু লাউয়ের ভিতরের অংশ কিন্তু বাদছে না, আর অতি দ্রুতই কিন্তু ছোলা হয়ে যাচ্ছে। এ দেখেন দর্শক, অতি দ্রুত
কথা কইন না, দেখাচ্ছি বুঝছেন?
1 মিনিটের ভিতরে কিন্তু লাউটা ছোলা হয়ে গেল। এই দেখেন দর্শক,
আবার হাতে একটু সরিয়ে যাচ্ছে, তা কি আর
লাউয়ের খোসা কিন্তু 1 মিনিটের ভিতরে ছোলা হয়ে গেল। দর্শক, বটি দিয়ে ছুললে কি হয়, এর ভিতরে যে অংশ, এই অংশটা কিন্তু অনেকখানি নষ্ট হয়ে যায়। আর চামচ দিয়ে যদি আমরা ছিলি তাহলে কিন্তু একটুও এর ভিতরে বাঁধে না। দেখেন দর্শক, এর যে ছাল, এই ছালের উপরে কিন্তু কোনো রকম বাঁধেনি, খোসাই কিন্তু কোনো রকমই লাউয়ের ভিতরের অংশ বাঁধেনি, শুধুমাত্র এর উপরের যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু উঠে আসছে। এই দেখেন দর্শক, অতি দ্রুতই মাত্র 1 মিনিটের ভিতরে কিন্তু আপনারা এরকমভাবে লাউ ছুলতে পারেন চামচ দিয়ে। এই দেখেন দর্শক, আমার কিন্তু সম্পূর্ণটাই ছোলা হয়ে গেছে। এর উপরে যে নীল অংশটা, এটা কিন্তু আস্তে আস্তে করে আমি চামচ দিয়ে উঠিয়ে ফেলছি। আপনারাও চেষ্টা করলে এভাবেই কিন্তু ছুলতে পারেন। এই দেখেন দর্শক, আমার কিন্তু লাউ ছোলা হয়ে গেছে অতি দ্রুতই। আর দেখেন দর্শক, এর আশপাশে কোনো রকম কোনো ছোলা বা খোসা নেই। দেখেন আমার কিন্তু সম্পূর্ণই লাউটা ছোলা হয়ে গেল। এই যে, এই দেখেন, আপনারাও চেষ্টা করলে কিন্তু পারেন। সম্পূর্ণ কিন্তু ছোলা হয়ে গেল 1 মিনিটের ভিতরে।
এক মিনিটের মধ্যে লাউ ছোলা শেষ হয়ে গেছে।
এই দেখেন দর্শক, কত সুন্দর করে। আর এর খোসা দেখেন দর্শক, আপনারা খোসা দেখলে মনে হবে যে একদম রসুনের খোলার মতো উঠে আসছে। এই দেখেন দর্শক, এর সাথে কোনো রকমই কিন্তু লাউয়ের কোনো অংশ কিন্তু নেই। এই দেখেন, একেবারে এক মুঠির ভিতরে কিন্তু এর খোসা চলে আসছে। বটি দিয়ে ছুললে কিন্তু এরকম আর হয় না। এই দেখেন দর্শক, কোনো রকম লাউ নষ্ট ছাড়াই কিন্তু আমরা ছুলে ফেলি।